হাজারো শিশুর বোবা কান্নাতে আকাশ বাতাস ভারী কান পাতি ভেসে আসে বোবা কান্নাতে আকাশ বাতাস ভারি কান ভেসে আসে হয় মাবনের হাজারি যেখানে মানুষ ঘুম থেকে জাগে গোলার শব্দ শুনে আকসা আঙিনা লাল হয়ে গেছে মোমিনের তাজা খুনে মুক্তির মাজলুম প্রতিটি প্রহর লাল হয়ে গেছে মুক্তির পানে চে মাজলুম প্রতিটি প্রহর গুনে। কোটি জানো তার মমতা জড়ানো আশার মিনার ছুঁয়ে আকসাতে কবু পারব কি বল যে দায় যেতে নুয়ে কোটি জন তার মমতা জড়ানো অসার মিনার ছুঁয়ে হাকসাতে কবু পারব কি বল যে দায় যেতে নুয়ে কে কোথাও আছো ছোটে আসো আজ শহীদ আজান দিতে নয়া ইতিহাস গড়ব আবার স্বপ্নের পৃথিবীতে কে কোথায় আছো ছুটে আসো আজ শহীদ আজান দিতে নয়া ইতিহাস গড়ব আবার স্বপ্নের পৃথিবীতে দীপ্ত শপথ জেগে ওঠো তুমি সাহসের বীজ বনে আকসা আঙিনা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পান চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুনে আকসা লাল হয়ে গেছে মুমিনের তাজা খুনে মুক্তির পানে চেয়ে মজলুম প্রতিটি প্রহর গুণে মুক্তির পানে চেয়ে মজলুম প্রতিটি প্রহর গুণে মুক্তির পানে চেয়ে মাজলুম প্রতিটি প্রহর গুণে